আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো দেখেন আজকে বড় লোকের খাবার রান্না করব। তো চলেন, এখানে শুটকি নিয়েছি, আর এখানে দেখতে পারতেছেন কতগুলো রসুন। এটি হচ্ছে ভর্তা বানাবো, রসুন ভর্তা। আর পেঁয়াজগুলো কেটে নিব। আর এই যে ছোট লেবুটা, কাগজের লেবুটা দেখতেছেন, এটা আমাদের ছাদের গাছের মধ্যে হয়েছে। তো এই তো লেবুটা নিজের গাছের লেবু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার পেঁয়াজগুলো এগুলো কেটে নিব, লেবু কেটে নিব। আর এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা বানাবো। এই তো দেখেন আজকে যা যা রান্না করলাম সেটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এখানে শুকনা মরিচ ভেজে নিলাম। তো আমার শুকনা মরিচ ভাজতে অনেক ভয় লাগে, ফুটে আসে। আর এখানে শুকনা মরিচ নিয়েছি, তো শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করব, খুবই ভালো কিন্তু লাগে বাগার দিয়ে শুকনা মরিচ যদি আলু ভর্তা করা হয়। আর এই তো এখানে মরিচগুলো ভালো করে এভাবে ডলে নিব লবণ দিয়ে। তো দেখেন কি সুন্দর গুঁড়ো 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 হয়ে যাচ্ছে। তো এইভাবে করে নিব। আর এই তো এভাবে করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন পেঁয়াজটাকে বাদামি করে নিব। এই তো দেখেন পেঁয়াজটাকে বাদামি করে নিয়েছি, আলু ভর্তা যে করব। বন্ধুরা একটা কথা বলতে চাই, যারা এখন একটা শুরুতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এরকম হয়েছে বড় লোকের খাওয়া। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো ডালগুটি দিয়ে এভাবে করে ভর্তাটা করে দিচ্ছি। হাতে থেকে আমার মানে ভালো লাগে ডালগুটি দিয়ে এভাবে করে করলে ভালো লাগে। তো যারা এইভাবে করে ভর্তা ডালকুটি দিয়ে এভাবে করে না বানিয়েছেন একবার হলে করে দেখেন, ভালো লাগবে। এই তো ভর্তাটা এভাবে করে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। তো এই বাগারা ভর্তাটা কিন্তু আলু ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে ভর্তা ভর্তা দিয়ে খাবো। তো যেটা রান্না করেছি সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এই তো এখন ভর্তাটা এখন রেখে দিব।
আর গরমের মধ্যে ভালোও লাগে না, ভর্তা ভর্তা হলেই ভালো লাগে। ডাল ভাত ভর্তা এটি হলেই কিন্তু ভাত খাওয়া যায় পেট ভরে মাছ মাংস থেকে। আর এখানে সেই রসুনগুলো কেটে নিয়েছি ছিলে। আর এই তো রসুনগুলো দেখেন আমি এইভাবে করে একটু টালা দিয়ে নিব। আমি কিন্তু কোনো তেল দিই নি, তেল ছাড়াই এইভাবে করে টালা দিয়ে নিচ্ছি। তোমার রসুন টালা কিন্তু হয়ে গিয়েছে। রসুন এই তো দেখেন একসাথে যে আলু ভর্তার শুকনা মরিচগুলো ভেজেছিলাম, তো অর্ধেকটা ওটার মধ্যে দিয়েছি আর অর্ধেকটা এটার মধ্যে দিব। শুকনা মরিচ দিয়ে এই রসুন ভর্তাটা বানাবো। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। এই তো আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এখানে সেই ফ্রাই প্যানের মধ্যেই আমি শুটকির ভর্তাটা করে নিব, চাপা শুটকির ভর্তাটা। এখানে নিয়েছি কাঁচামরিচ, আর আপনারা ঝালটা আপনার পরিমাণ মতো করে দিবেন। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আর এখন পুঁটি মাছের চাপা শুটকি গুলো দিয়ে দিলাম। অল্প সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো এইভাবে করে দেখেন আমি শুটকিটা রান্না করে নিলাম। এখন আমার কিন্তু শুটকিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় বেটে নিব। এই তো দেখেন এভাবে করে আমি কিন্তু রসুন রসুনের জন্য এভাবে করে আগে শুকনা মরিচটা বেটে নিয়েছি, তারপরে রসুনগুলো বেটে এভাবে করে দেখেন লবণ দিয়ে তো আমি ভর্তাটা করে নিলাম। শুটকির ভর্তা দেখেন আমার কিন্তু শুটকির ভর্তা আর এই তো রসুন ভর্তা আমি বেটে নিলাম। এখন খাওয়া দাওয়ার পালা। এই তো খাওয়া দাওয়া এখন করব। আলু ভর্তা দিয়ে দিলাম ছেলেকে।
আর যারা এখন একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কীরকম হয়েছে আমার এই বড় লোকের খাওয়াটা। আর যারা নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো আমাদের ছোট বাবু আছে, সেই বাবুটাও কিন্তু খেয়েছে, দেখে বুঝতে পারবেন। আমি ওকে জিজ্ঞাসা করলাম কীরকম হয়েছে বাবা, বলে অনেক মজা হয়েছে। তো আমার ছোট বাবুটাও কিন্তু খেয়েছে এই যে রসুনের ভর্তাটা, শুটকির ভর্তা খেয়েছে। এই তো আমিও নিয়ে নিলাম, এখন ভাত খেতে বসবো। এই তো খেতে বসছি, দেখেন রসুনের ভর্তাটা দিয়ে আগে খেয়ে নিব। এই তো ছেলেকে খাওয়াই দিলাম, বলে হ্যাঁ।